সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল gayer mela YouTube channel. তাই চ্যানেলের পক্ষ থেকে ঝাড়খণ্ড তথা পশ্চিমবাংলার সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীদেরকে স্বাগত জানাই। স্বাগত জানিয়ে আজকে আমি উপস্থিত হয়েছি বরাবাজার থানার অন্তর্গত সোনাদা গ্রামে। তাই আপনারা সবাই জানেন যে সতেরোই মাঘ বিশাল হাই ভোল্টেজ কাড়া লড়াই আছে। তাতে এখানে এক সুনামধন্য কাড়া মালিক উপস্থিত আছে, ওনার কাছ থেকে দু চার কথা বলার জন্য অনুরোধ করব। বা ইনি ক নম্বরে জোড়া পেয়েছেন, প্রাইজ কত আছে, এর পূর্বে কতবার খেলামেলা করেছে বা আজকে দর্শককে কতটা মনোরঞ্জন করাবে। আর এখানকার জয় পরাজয় চ্যানেল মাধ্যমে পেয়ে যাবেন। আর লড়াইটি দেখতে হলে আপনারা ভারতবাসী ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন। তো আর বেশি কিছু কথা না বাড়িয়ে সরাসরি মালিকের কাছ থেকে বক্তব্যটা তুলে ধরছি। তো মালিক নমস্কার।
নমস্কার।
সর্বপ্রথম আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে চন্দন রজক, গ্রাম লছিপুর, থানা পটমদা, জেলা পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
খুব সুন্দর ঠিকানা। বর্তমান আপনি উপস্থিত কোথায় আছেন?
সোনাদ গ্রাম।
সোনাদা গ্রামে।
হ্যাঁ।
আচ্ছা, এখান কিসের জন্য আসা হয়েছে?
এখানে কাড়া লড়াইয়ের অনুষ্ঠান আছে।
আচ্ছা, কাড়া লড়াই।
হুম, কাড়া লড়াই।
আচ্ছা, কোন নম্বরে আপনি জোড়া পেয়েছেন?
এক নম্বরে।
এক নম্বর। আচ্ছা, কার সঙ্গে জোড়া হয়েছে?
নিতাই মোদক।
নিতাই মোদক।
হুম।
আচ্ছা, বড় আসছে যিনি।
হ্যাঁ, ওটা বড় আসছে বিধান কর্মকার আসরকে।
আচ্ছা, ওটা প্রাইস কত রয়েছে?
একান্ন হাজার আছে।
একান্ন হাজার। আচ্ছা, এখানকার কমিটির ব্যবহার কীরকম?
কমিটির ব্যাপার ভালো।
ভালো আছে।
ভালো বলি তো আমরা জোর দিয়েছে।
হুম হুম। আচ্ছা, আপনি একটু দর্শককে বলুন যে এর পূর্বে আপনি কবার খেলামেলা করেছেন?
ওই ছবার খেলা করেছি।
ছবার। ছবার কোথায় কোথায় খেলা করেছেন?
ওই নয়চি বেড়া।
মোটামুটি মোটামুটি বলে দিন।
হ্যাঁ, মোটামুটি নয়চি বেড়ে দুবার।
হুম হুম হুম।
মানে আমাদের গ্রামে এখানে বড় ছিল তপন সিংহের আসরে পানিয়া দেয়।
আচ্ছা। হ্যাঁ।
আর ওই কুইয়া নিয়ে পরাজয় হয়েছে, আর শাল দিয়ে।
আচ্ছা, মানে দুবার পরাজয় আছে না?
হ্যাঁ, দুবার পরাজয় হয়েছে, জয়ী হয়েছে।
চারবার জয় আছে। আচ্ছা আচ্ছা, দর্শক আজকে আপনার কাড়া লড়াই দেখতে কতটা ভরসা করে এসেছে?
ভরসা পুরো হয়েছে।
পুরো আছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কাড়ার মৌসুম কীরকম আছে?
পুরো আছে, হাই ভোল্টেজ।
হাই ভোল্টেজ আছে।
হুম, হাই ভোল্টেজ আছে।
মানে মাথা দিলে দর্শককে লড়াই দেখাবে।
লড়াই একদম হান্ড্রেড পার্সেন্ট দেখা।
আচ্ছা, এখানে কি যে আপনাকে যে বলেছে যে সান্ত্বনা ফান্তনা কিছু?
না, কিছু নেই, সকল কোনো নাই গল্প।
মানে ভাগাতে পারলে পুরোটাই সান্ত্বনা।
হ্যাঁ, পুরাটাই সান্ত্বনা।
দর্শকের উদ্দেশ্যে দু চার কথা বলুন।
দর্শককে বলবো এইটাই যে বলবো, তোমরা ভালোভাবে আসো, খেলা আমরা দেখাবো, চিন্তা নেই, দেখাবো। আর ভালোভাবে দেখাশোনা করে ঘর যাবে, যেমন বাড়ি যেমন বাড়ির লেগেছে সেরকম বাড়ি যেমন ভালোভাবে ফিরে যায় ঘর।
হুম,
আর খেলা তো দেখাবো, যত জলদি আসতে পারবে।
ঠিক আছে।
সাড়ে দশটাকে টাইম দেওয়া আছে আমাদের।
আচ্ছা, এক নম্বর তো সাড়ে দশটা মানে এগারোটার মধ্যে।
এক নম্বর, হ্যাঁ হ্যাঁ, এগারোটা তো একটুকু তো হতেই পারে উধার উধার, লেকিন অত টাইম বলেছে বিধান কর্মকার বাবু।
হুম হুম হুম।
আচ্ছা, এখানকার কমিটি বা কাড়া মালিককে কোনো আসরে ঢোকাঢুকির ব্যাপারে কিছু বলবে যে?
আর কি বলবো, পাঁচ লোক তো আমরা বলেইছি আগে।
হুম।
হ্যাঁ, আর ওই যে আমরা বলেছি মানে যদি আমাদের কাড়া যদি একটু ভিড়কিয়া ভিড়কি যদি হয়েই যায় আমাদের পরকে, তো ঘুরিয়ে আবার একটু চানস আমরা বলেছি যে আমরা একবার চানস দিবি হবে।
হুম। আচ্ছা।
আগে একটু বলা আছে।
হুম হুম।
হুম।
তো দর্শক, আপনারা শুনতেই পারলেন, আপনারা যত তাড়াতাড়ি আসতে পারবেন এনার কাড়া লড়াই দেখতে। আর ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত না করে এখানে সমাপ্ত করছি। বর্তমান এনার কাড়ার মৌসুম বা কি অবস্থায় রয়েছে আমি ভিডিও লাস্ট প্রান্তে তুলে দিচ্ছি। নমস্কার।
নমস্কার।
বড় দাদার ছোট শালি, আরে দেখলে লাগে হে বিজলি বালি। এইভাবে তবে দাদা এটা ছোট শালিটা নাকি? এত লাজা আছে, লাজাই যাচ্ছি কেমন তো। আর বড় দাদার ছোট শালি, আরে দেখলে লাগে হে বিজলি বালি। ও দাদারে মাছলি শালি, কেমন দেখাচ্ছে মাছলি শালিটা? ভালো দেখাচ্ছে। ওরে ভাই। ও দাদারে মাছলি শালি, দাদারে মাছলি শালি, যেমন দেখতে আনের কষি।